আসসালামু আলাইকুম। যারা মোবাইল ইন্টারনেট ব্যবহার করেন তাদের জন্য সুখবর, কারণ আপনারা আজকে জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে যে কবে থেকে আপনি মোবাইল ইন্টারনেট দিয়ে ফেসবুক, ইউটিউব কিংবা আপনি যে সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের কার্যক্রম করেন এই কার্যক্রমগুলো করতে পারবেন। আজকে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতেছি যে সবাই বলতেছে আগামী সপ্তাহে অবশ্যই আমরা মোবাইল দিয়ে ইন্টারনেট চালাতে পারবো। অর্থাৎ বাংলাদেশে এখন আইএসপি ইন্টারনেট চালু হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু মোবাইল ডাটার ইন্টারনেট চালু হয়নি। এর প্রধান কারণ হলো আমাদের ডেটা সেন্টারগুলো পুড়ে যাওয়ার কারণে সার্বিক পরিস্থিতি অনেকটাই খারাপ। এর জন্য মোবাইল ডাটা অর্থাৎ ইন্টারনেট প্যাকের যে ডাটাগুলো এগুলো পরে চালু করতেছে। তো আগামী সপ্তাহে বলতে আমরা আজকে বৃহস্পতিবার, রবিবার অথবা সোমবার এই দুই দিনের মধ্যে আমরা অবশ্যই মোবাইল ডাটা বা মোবাইল দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবো। কারণ আগামী সপ্তাহের কথা বলা হয়েছে, আগামী সপ্তাহে রবি থেকে সোমবারের মধ্যে আমরা কিন্তু অবশ্যই মোবাইলের ইন্টারনেট চালাইতে পারবো বা মোবাইল ডাটা দিয়ে ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের সকল কার্যক্রমগুলো করতে পারবো। তো যদি ভিডিওটি একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে যে আগামী রবিবার ইন্টারনেট চালাইতে পারবো মোবাইল ডাটা দিয়ে।